আমরা সীতাকুণ্ডের পথে রওনা হয়েছি। তো রাতে ঢাকা থেকে আমাদের বাস স্টার্ট করবে এদের সায়দাবাদ বাস স্ট্যান্ডে। তো নিচে প্রচণ্ড জ্যাম থাকা থেকে আমাদের বাসটা হানিফ ফ্লাইওভারের উপরে দাঁড় করিয়ে রেখেছে। তো আমরা ফ্লাইওভার দিয়ে উপরে উঠছি, উঠে আমরা বাসে উঠব। আমাদের টিমমেটেরা সামনে যাচ্ছে।
হ্যাঁ মামা, কি অবস্থা? সেন্ট মার্টিন পরিবহন।
ওই যে আমাদের বাস দেখা যাচ্ছে, সেন্ট মার্টিন
আমাদের
পরিবহন। একে একে আমরা সবাই বাসে উঠে পড়লাম। আমরা বাসে বসেছি, এই যে সবাই ইন the mean time ছেড়ে বন্ধ করে দিল লাইট। আমরা এখন কুমিল্লাতে একটা রেস্টুরেন্টে থেমেছি। আমরা ওখানে কিছু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হব, দেন এখান থেকে আবার আমরা রওনা দিব।
বিড়ি ঢুকতেছে আমার নানা।
ভালো সুযোগ
হোটেল তাজমহল, হোটেল তাজমহলে খাওয়া দাওয়া করা হয়েছে। তো মামা, তোমার এই যে এই খেলে কেমন, খাবার কেমন খেলা?
মোটামুটি খুব ভালো না।
খুব ভালো না?
খাবার ভালো না, বাজে খাবার। হাইওয়ে হাইওয়ে ছাড়া আমি আর কোনো কাজ করি না।
তাজমহল হাইওয়ে।